হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন আজ কি দেখাচ্ছি, বলেছিলাম নাতনির ড্রেস দেখাবো। নাতনিকে কে কি দিল সেটা দেখাচ্ছি, দেখুন। এই দেখুন, এটার সাথে এটা, এটা অনেক দূর থেকে একজনে টাকা পাঠিয়েছে, অনেক দূর থেকে, তার টাকাতে এটা কেনা হয়েছে। স্কার্ট, স্কার্টের সাথে গেঞ্জি, এটার সাথে এটা ওর মা কিনে দিয়েছে। ওর বাবা তো ধারে কাছে নেই, ওর বাবা আসতে পারেনি, সে দূরের থেকেই দেখেছে। আশা করা যায় এবার পুজোতে সে আসবে। এই একটা হলো, দুটো। আর দিদুর দেওয়া কোনটা?
ওইটা।
কোনটা? ও, দিদুর দেওয়া এইটা। নাতনির শরীরটা খুব খারাপ করেছে, যার জন্যে সে জামা কাপড় তার যাচ্ছে তাই ভাবে রেখে দিয়েছে। এটা হচ্ছে তার দিদু দিয়েছে, আমি না কিন্তু, ওর দিদু আলাদা, ওর দিদু আলাদা, কেননা ওকে তো কুড়িয়ে আনা। তিনটে হলো। এই যে, এই আর একটা, এই উল্টো করা রয়েছে।
উল্টো।
ঠিক আছে। এই যে কেমন লাগছে আমার নাতনির ড্রেসগুলো, সেইটা কিন্তু খুব তাড়াতাড়ি করে বলবেন। এই যে এর সাথে শুধু তো ওটা বললে হবে না, তার জন্য এই যে আর একটা দিয়েছে। এই যে দেখা, কেমন লাগলো আমার নাতনির ড্রেসগুলো তাই বলুন আগে, কেননা খারাপ যদি হয়েছে তাহলে তো আমার সাথে ঝগড়া করবে। আজ এই পর্যন্তই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।